আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আপনাদের পোষা বিড়াল যখন বাহিরে যায়, অন্য কোনো বড় বিড়ালের সাথে মারামারি করে ওর শরীরে যদি ক্ষত তৈরি করে আনে, তখন এই বিষয়টাকে আপনারা ঠিক কীভাবে সামাল দিবেন সেই বিষয়টাই আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার কাছে গত কয়েকদিন আগে একটা পেশেন্ট আসছে। ওই বিড়ালটার বয়স প্রায় 6 থেকে 7 মাসের মতো ছিল। ওই বিড়ালটা যখন বাহিরে গেছে, বাহিরে গিয়ে একটা ওর বডিতে ক্ষত তৈরি করছে এবং বাসার ওনার বা মালিক করছে কি, ওই ক্ষতটাকে তেমন গুরুত্ব দেয়নি। সে ওই ভায়োডিন একটু দিয়ে আগে জায়গাটা পরিষ্কার করে একটু হলুদ লাগিয়ে রাখছে এবং পরবর্তীতে দেখা গেছে যে ওই জায়গাটা একটা ইনফেকশন হয়ে ওর বডিতে প্রচুর পরিমাণে জ্বর আসছে এবং খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে। তখন ঠিক আমাদের কাছে নিয়ে আসছে। তো আমরা ওই পরিস্থিতিটাকে আসলে কিভাবে সামাল দিচ্ছি বা কি কি ওইখানে ব্যবস্থা নিচ্ছি সেই বিষয়টা সম্পর্কে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখন চলুন প্রথমেই আমরা জেনে নিব যে একটা বিড়ালকে অন্য একটা বিড়াল যদি কামড় দেয় বা আঘাত করে একটা বড় ক্ষত তৈরি করে ফেলে, তাহলে ঠিক কি কি সমস্যা আমার পোষা বিড়ালটার মধ্যে আপনি দেখতে পারবেন। একদম প্রথম কথাই হচ্ছে ওই ক্ষতস্থানটা ইনফেকশন হয়ে যাবে। ইনফেকশন বলতে কি, আলটিমেটলি সেখানে পুঁজ জমা হবে, সেইখান থেকে খুব তরল গড়ায় গড়ায় পড়তে থাকবে, এটাকেই আমরা ইনফেকশন বলবো। এই ইনফেকশনটা যখন হইছে তখন ওর বডিতে প্রচুর পরিমাণে জ্বর আসবে। আর জ্বর আসলে আপনারা জানেন যে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। আর খাওয়া দাওয়া বন্ধ করলে তখন কি হবে, আপনি যখন ওকে জোর করে খাওয়াইতে যাবেন ও এটা বমি করে আলটিমেটলি ফেলে দিবে। এইটা হচ্ছে খুব কমন একটা ঘটনা। এখন তাহলে আমরা আসলে এটা ট্রিটমেন্ট প্রোটোকল কি করতে পারি বা আমরা কিভাবে এটার চিকিৎসা পদ্ধতিটা করতে পারি সেই বিষয়টা সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই আমাদেরকে দেখতে হবে যে এইখানের ক্ষতটা আসলে কতটা বড়। ক্ষতটা যদি খুব ছোট হয়, যে অল্প একটু আঁচড়ের মতো লাগছে বা খুব অল্প জায়গায় কেটে গেছে, তাহলে আপনি তখন করতে পারেন কি, যে ওকে একদম প্রথমেই ওই ভায়োডিন দিয়ে ওই জায়গাটা ক্লিন করে দিবেন। আর একটু হালকা কুসুম গরম পানিও এই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আর উপর দিয়ে নেভানল পাউডারটাকে আলটিমেটলি ছিটিয়ে দিবেন। এটা হচ্ছে যদি খুব ছোট্ট পরিমাণের ক্ষত হয় তাহলে। আর ক্ষতের পরিমাণটা খুব বড় এবং অনেক গভীরভাবে হইছে, তাহলে তখন আপনারা কি করবেন, তখন আপনাদের একটা করণীয় হচ্ছে ভেটের কাছে নিয়ে যাওয়া। কারণ ভেট এটা দেখে বলতে পারবে যে এখানে আলটিমেটলি কোনো সেলাই লাগবে কিনা, বা এই ক্ষতকে সে যদি এরকম ওপেনলি রেখে দেয় তাহলে এটা শুকাবে কিনা, এই বিষয়টা পুরো তখন ভেট দেখবে। আর এই বড় এবং ডিপ ক্ষতটার জন্য তখন কিন্তু আর শুধু ওই বাহিরের ওই নেভানল বা ভায়োডিনের উপর ভরসা করলে হবে না, তখন ওকে আলটিমেটলি মুখেও একটা অ্যান্টিবায়োটিক খাইতে দিতে হবে। ওই অ্যান্টিবায়োটিকটা যখন ও খাবে তখন ভিতর থেকে আলটিমেটলি এই ক্ষতটা শুকায় আসবে আস্তে আস্তে। এইটা হচ্ছে প্রথম কাজ যদি ক্ষত বড় হয়। এবং ওইখানে আরেকটা কাজ করবে ভেট, সেটা হচ্ছে ওকে ওই ক্ষত স্থানে লাগানোর জন্য একটা ট্রপিক্যাল অ্যান্টিসেপটিক মলম দিবে বা ক্রিম দিবে। ওই ট্রপিক্যাল অ্যান্টিসেপটিক ক্রিমটাও আপনি হচ্ছে উপর দিয়ে যখন লাগাবেন তখন দেখবেন যে এই ক্ষতটা আরও তাড়াতাড়ি হিল করে আসতেছে। আরেকটা কথা বললাম, ওই যে ক্ষতর থেকে ওর বডিতে জ্বর আসতে পারে। যদি ওর বডিতে প্রচুর পরিমাণে জ্বর আসে তখন এই জ্বর কমানোর জন্য আলটিমেটলি ওকে ইনজেকশন বা হচ্ছে সিরাপ জাতীয় খাবার খাইতে দিবে। এটা হচ্ছে ওই মেডিসিনটা দিবে ভেট। আর সাথে যদি ওর মুখে একদমই খাবার না খায় জ্বরের জন্য, তখন দেখা যাবে 2 থেকে 3 বার ওকে স্যালাইন পুশ করতে দিবে সর্বোচ্চ। 2 থেকে 3 বার যদি আপনি স্যালাইনটা ওকে পুশ করেন তখন আস্তে আস্তে দেখবেন যে এইটা রিকভারির দিকেই চলে যাচ্ছে, তখন আর কোনো ঝামেলা ফেস করতে হচ্ছে না। আর জ্বর থেকে যদি বমির সমস্যা হয় তখন এই বমি বন্ধ করার জন্য ভেট আপনাকে একটা আলাদাভাবে বমি বন্ধ করার ইনজেকশন এখানে প্রয়োগ করে দিবে, যার কারণে খুব সহজেই আপনার এই বমিটা বিড়ালের বন্ধ হয়ে যাবে। আর এই যে কামড়টা দিচ্ছে এই সময়ে ওকে কখনোই খুব শক্ত খাবার খেতে দেওয়া যাবে না বা ভারী খাবার খেতে দেওয়া যাবে না। ভারী খাবার খেতে দিলেই ওর বমি হবার সম্ভাবনাটা আরও বেশি পরিমাণে বেড়ে যাবে। তো ওকে আমরা এই টাইমটায় কি দিব? ওকে আমরা এই টাইমটায় শুধুমাত্র চিকেন স্টক দিব। এই চিকেন স্টকটা যদি ও ঠিকঠাক মতো খায় তাহলে দেখবেন যে আলটিমেটলি ওর বডি রিকভার করার জন্য যে পরিমাণ এনার্জি দরকার সেই পরিমাণ এনার্জি ও এই জায়গা থেকে পেয়ে যাবে। আর আপনাকে এই কয়েকদিন আলটিমেটলি ভেটের একটু টাচে থাকতে হবে। চাইলে আপনি একটা র্যাবিসের ইনজেকশন দিতে পারেন, যদি ওর কন্ডিশন খুব বেশি স্টেবল থাকে তখন আপনি একটা র্যাবিসের ইনজেকশন দিতে পারেন। আর যদি খুব বেশি স্টেবল না থাকে তাহলে এই টাইমে র্যাবিসের ইনজেকশনটা দেওয়া আসলে উচিত হবে না। এই ছিল আমাদের আজকের আলোচনা। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা কোনো যদি কিছু জিজ্ঞাসা করার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।